Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি, ওরা রেডি হচ্ছে, কিন্তু আমি সবে স্নান করে উঠেছি, কারণ এখন একটু রেস্ট নেওয়ার পালা। কালকে তোমাদের দেখালাম স্যান্ডি গলিকে স্নান করেছি, প্রচুর কাজ করেছি। তো এখন ভাবলাম যে এই অবস্থায় একটুখানি রেস্ট নিয়ে নিই। তো না, রেস্ট নেওয়া যাবে না, দেখতেই পাচ্ছ আমাকে এখন রেডি হতে হবে। ওরা রেডি হচ্ছে, কারণ একটু বেরোবো, খুব দরকার আছে। সেই দরকারটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, এমনি ভিডিওর মাধ্যমে নয়, কথার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। কারণ দেখো, আমি আমার শখ তোমরা সবসময় জানো যে আমার মেয়েকে সাজানোর শখ, মেয়েকে এগিয়ে নিয়ে যাওয়ার শখ, সব কিছুই আমার শখ। তো সেই শখের জন্য কিন্তু আমি মেয়েকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, সব দিক দিয়ে আমি সাপোর্ট করি। তো সেই জায়গা থেকে মেয়ে এই বছর পুজোতে, মানে গত বছর পুজোতে যে সব স্যান্ডেলগুলোকে আমি কিনে দিয়েছিলাম, ভুলটা কিন্তু আমিই করেছি। তো দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু রিলস বানাচ্ছি, তার মধ্যে তোমাদের সাথে আমি একটু গল্প করে নিচ্ছি। তো সেই স্যান্ডেলগুলো তিনটে চারটে স্যান্ডেল আমি ওকে পুজোতে কিনে দিয়েছিলাম। তো স্যান্ডেলগুলো আমি জানি যখন ও ওই বাড়িতে গেছে ওর স্যান্ডেলগুলো দরকার, ও দার্জিলিং যাবে বলে বলেছিল মা কিছু ড্রেস দিয়ে আসার জন্য। তো আমি ড্রেসের সাথে সাথে স্যান্ডেলগুলোও দিয়ে এসেছিলাম। তো ভুল করেছি আমি, আমার দরকার ছিল না তখন স্যান্ডেলগুলো দিয়ে আসার, তাহলে হয়তো আজকে এই পরিস্থিতিতে আমি পড়তাম না। তো যাই হোক, যেটা বলতে চলেছি যে মেয়ের আপাতত যে মানে আগের মানে এই পুজোর না, আগে যখন গেছিলো তখন যে জুতোগুলোর বাবা আমি সব কিনে দিয়েছিলাম সেগুলো নিয়ে গেছিলো, সেইগুলো নিয়ে এসেছিলো, কিন্তু নতুনগুলো ফেলে রেখে এসছে। তো তখন আমি কি করলাম, জুতো খুব দরকার ওর এখন, আর ওই আগের জুতোগুলো যতবারই পরে বেরোচ্ছে একটা না একটা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বাড়িতে ঢুকছে। তো আমি বললাম যে চল আজকে তোকে জুতো কিনে দেবো। আর আমরা জুতো কিনতে গেলে একবারে দুটো তিনটে জুতো একসাথে কিনে নিয়ে আসি, ওর দু জোড়া আমার এক জোড়া, এরকমভাবেই জুতো কিনি। তো বেরিয়েছিলাম জুতো কিনতে, জুতো কেনার দোকানে গিয়ে জুতো কিনেছি, তোমাদের সেই ব্লগটাও আমি দিয়েছি। তো যাই হোক, জুতোটা স্যান্ডেলটা মানে এমনই ও পরে হাঁটতে পারছিল না, স্যান্ডেলটা ছিল ব্যাকা। তো আমি বললাম চল দোকানে যাই, গিয়ে বলি, কারণ অনেক পুরনো দোকান তো, চেনা জানা দোকান, আগাগোড়াই ওই দোকান থেকে আনি। প্লাস সব দোকানে আমি ঘুরিয়ে ফিরিয়ে জুতো কিনি, কোনো দোকানে নির্দিষ্টভাবে আমি কোনো দোকানে কিনি না। যেমন বড় সড়ো দোকানেও যাই, ছোটোখাটো দোকানেও যাই, সব রকম মিলিয়ে ঝুলিয়ে আমার অভ্যেস কেনা। তারপরে তো আছেই এই ফ্লিপকার্ট এইসব আছে। তো জুতোটা নিয়ে দেখতে পাচ্ছ নিয়ে আমরা যাচ্ছি। তো সেখানে যাওয়ার সময় রাস্তা দিয়ে খুব আনন্দ করতে করতে গেছি। হয় জুতো ফেরত দেবে, নয় টাকা তো ফেরত দেয় না, ওই জুতোর বদলে অন্য জুতো দেবে। তো গিয়ে রীতিমতন আমি দেখো রাস্তা দিয়ে রিমি, আমি ভেবেছিলাম আমাকে হয়তো গাড়ি চালাতে দেবে না, রিমি আমার থেকেও বেশি পাকা হাত হয়ে গেছে। ও তিনজনকে নিয়ে কি সুন্দরভাবে স্মুথলিভাবে গাড়ি চালিয়ে গেল। আর আমরা খুব মজা করতে করতে মানে গাড়িতে চেপে গেলাম। তো যেখানে যাওয়ার সেখানে গেলাম জুতোর দোকানে। জুতোর দোকানে যাওয়ার পরে জুতোটা তারা রেখে দিল, বলল রাত্রির 8টার সময় এসে নিয়ে যাবে। তো আমি রিমি সবাই গল্প করতে করতে যেরকম আনন্দ করতে করতে গেলাম, জুতোটা রেখে আবার ব্যাকে চলে আসলাম। আবার রাস্তার মাঝখানে আমাকে নামিয়েও দিল। এই দেখো দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ তিনজন মিলে 4 মাস রাস্তার মোড়ে যেহেতু ট্রাফিক আছে হয়তো ধরবে, ওই জন্য রিমির ভয়তে রিমি আমাকে নামিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেল। নিয়ে ওরা ওই দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। এবার আমি উঠবো, উঠে আবার যাব। তো চলো এবার আমি উঠে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করছি। এই যে আবার যাচ্ছি, দেখতে পাচ্ছ আমরা ব্যান্ডেলের দিকে যাচ্ছি। তো এবার ব্যান্ডেলও মানে চার রাস্তার মোড়, বুঝতেই পারছো। ও কি করেছে আমাকে জানো, কোন গলি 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 দিয়ে নিয়ে গেছে। মানে গলি গলি দিয়ে নিয়ে গেলে কী হবে বলো তো, আমাকে আর নামতে হবে না, মাকে নিয়ে নিয়ে আবার উঠতে হবে, তাই জন্য অলি গলি দিয়ে অলি গলি দিয়ে নিয়ে গেছে।
আমরা যাচ্ছি গলি থেকে, আমরা এখন গলি থেকে যাচ্ছি, দেখে নাও গলি গলি দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের, যাতে আমাকে নামতে না হয়।
তো যাই হোক দোকানে গিয়ে পৌঁছালাম, জুতো তো দিলই না, প্লাস আমিও টাকা নিলাম না, আমি ওনাকে দয়া করে টাকাটা দিয়ে চলে এলাম।
একবার নেমেছি বলে আবার
কারণ দেখো আমি জানি কোনো দোকানে টাকা ফেরত দেয় না, কিন্তু ওই জুতোর বদলে কম দামেরও তো একটা জুতো দেবে পাপি পরার জন্য, সেটাও দিল না।
আমরা এখন ছোট তালডাঙ্গা, ছোট তালডাঙ্গা,
কারণ উনি বলেছে জুতো নিয়ে যাওয়া হয়েছে, এই জুতোই আপনাকে নিতে হবে, জুতোর কোনো ডিফেক্ট নেই, মানে জুতোর কোনো প্রবলেম নেই।
ওই ছোট তালডাঙ্গা, ছোট তালডাঙ্গা,
ভুলভাল দেখো আমি উচ্চারণ হতেই পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। জুতোর কোনো প্রবলেম নেই।
মেয়ের গাড়িতে চাপার মজাই আলাদা,
তখন আমি বললাম দেখুন জুতোটা আমি কিন্তু নিজেও পরে দেখেছি, জুতোটা প্রবলেম আছে, কারণ আপনার দোকান থেকে আমি আজ নতুন নিচ্ছি না, 5 বছর 6 বছর ধরে জুতো নিচ্ছি, নিলে কিন্তু এক জোড়া নিই না, 2-3 জোড়া একসাথে নিই।
উড়ে উড়ে যাচ্ছি উড়ে উড়ে সবাই আমার এগিয়ে।
তো সেই জায়গা থেকে পারলাম না, জুতোটাও আনলাম না, ওনাকে দয়া করে দিয়ে চলে আসলাম জুতোটাকে, আর টাকাটাকেও দয়া করে দিয়ে চলে এসে এই যে ব্যাক করে আমরা চলে আসছি। তো চলে আসার পরে এবার বাড়িতে এসছি, যাই হোক কিছু করার নেই, জুতো দিয়ে এসছি। এবার তো জুতো আমাকে কিনতেই হবে, কারণ মেয়ের প্রবলেম, মেয়ের জুতো দরকার, এখন স্যান্ডেল দরকার, সিম্পল জুতোর দরকার না, স্যান্ডেল দরকার। তো আমাকে স্যান্ডেলটা তো কিনতেই হবে। আর ওকে আমি তোমরা ভালো করেই দেখেছো, মানে যা স্যান্ডেল পরে ভিডিওতে তোমরা অবশ্যই ফলো করেছো, দেখেছো, ও যেসব স্যান্ডেলগুলো ও পরে সবটাই আমি চয়েস করে কিনি। তো সেই জায়গা থেকে ওর যখন জুতো আর ফেরতই পেলো না, আমাকে এখন দেখতে হবে আমার সামনের দোকানে গিয়ে বা চুঁচুড়ায় কোথাও গিয়ে ওকে সেই স্যান্ডেল কিনে দিতে হবে, কারণ ওর স্যান্ডেলটা এই মুহূর্তে খুব প্রয়োজন। কেন প্রয়োজন, কিসের জন্য প্রয়োজন, আমি সেসব তোমাদেরকে বলছি না, তবে প্রয়োজন। তো চলো, ওরাও এখন ঘুরতে বেরোবে, আমরাও এখন ঘুরতে বেরোবো। বাড়িতে এসে গেছি, তো ও একটুখানি টুকটাক খাচ্ছে দুই বোনে মিলে, আমিও একটুখানি রিলস ফিলস যাই হোক একটু বক বক তোমাদের সাথে করে নিলাম। নিয়ে এইবার ও বলছে ওর বাবা বেরোচ্ছে, একটু কাজে বেরোবে, তা ওর বাবাকে ও বলছে তুমি মাকে নিয়ে বেরো, আমি বোনকে নিয়ে বেরোই। তো চলো, রবিবার বাজার 6 মাস পর, বুঝতে পারছো আজকে নতুন না, মানে যে আজকেই বেরোচ্ছি আনন্দ লাগছে তা নয়, কিন্তু আমার তোমাদের কাকুর সাথে বেরোনো আজকে 6 মাস পর, এই যে বেরিয়েছি 6 মাস পর। কোন মেয়ে চায় না তার স্বামীর সাথে বেরোতে, কিন্তু কেন জানি না আমাদের মধ্যে এই বেরোনোটা বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, দুজনে বেরোতাম না। যাই হোক, এই যে তোমাদের কাকু আমাকে নিয়ে বেরিয়েছে, রিমি তার বোনকে নিয়ে বেরিয়েছে। বেরিয়ে আমরা এখন খুব দূর লং ড্রাইভ দু চাকায়, মজাটাই আলাদা। তো দেখতে পাচ্ছ, তো যাচ্ছি অনেক দূরে, অনেক অনেক দিন পর এরকম ঘুরে প্রচুর মজা লাগলো। তার মাঝেও কিন্তু ব্রেক দেখতেই পাচ্ছ, তোমাদের কাকু একটু বলল যে বেরিয়েছি যখন চল একটুখানি সেলুনে যাই, একটু মুখটা একটু দাড়ি ফাড়িগুলো কেটে ঠিক করি। আমি বললাম চলো বেরিয়েছি যখন একটু যাওয়াই যাক। তো তোমাদের কাকু চলে এলো, বসে পড়েছে। আমি কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু শেয়ার করলাম যে তোমাদের কাকুর সাথে আমি বেরিয়েছি, যে তোমাদের কাকু দাড়ি কাটছে, সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। এই আনন্দগুলো না একটা সময় ছিল, জানো তো, এই আনন্দগুলো একটা সময় ছিল, একটা সময় আমরা একসাথে বেরোতাম এরকমভাবে। আমার বেশি দূর লাগে না, আমাকে বেশি দূরে ঘুরতে নিয়ে যাক এটা আমার লাগে না। আমার একটুখানি জাস্ট সপ্তাহে একটা দিন বাড়ির থেকে বেরোলে না মনটাও যেন ভালো লাগে। তো এখন তো নিজেই বেরোই, কারণ এখন নিজে বেরোনো শুরু করে দিয়েছি। তো দেখতেই পারবে মাঝে মাঝে রিমি আর আমি এদিক ওদিক যাচ্ছি বা যাবো, ঘুরবো বেড়াবো, সবটাই তোমাদের শেয়ার করব। আর কাকু যদি মনে করে কাকু নিয়ে বেরোবে, অবশ্যই কাকুর সাথেও শেয়ার করব তোমাদের সাথে, যেরকম আজকে শেয়ার করছি। দেখতে পাচ্ছ লং ড্রাইভে যাচ্ছি বাইকে, অন্ধকার, তোমাদের কাকু আমাকে খুব ভয় দেখাচ্ছে, জঙ্গল আছে তো দেখতে পাচ্ছ অন্ধকার জঙ্গল। তোমাদের কাকু আমাকে ভয় দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে যে পেছন দিক দিয়ে পা টেনে ধরবে, ফোন কেড়ে নেবে, মানে এরকম টাইপের ভয় দেখাচ্ছে। যেহেতু রাস্তায় অন্ধকার, তারপরে চারিদিকে দিল্লি রোডের রাস্তা, বুঝতেই পারছো দিল্লি রোড দিয়ে ঘুরছি, তবু কিন্তু আমার ভয় লাগছে না। ভয় পেলে চলবে না, কোনো জিনিসে ভয় পেলে চলবে না, এগিয়ে যেতে গেলে ভয় ডর দূরে রেখে এগিয়ে যেতে হবে। তো আমি তো সামনের দিকেই এগোচ্ছি, দেখতেই পাচ্ছ লং ড্রাইভে সামনের দিকেই যাচ্ছি, তাহলে আমার কী করে ভয় লাগবে। এই যে চলে এসেছি আমি রাজহাটে, এটা হচ্ছে রাজহাটের রাস্তার মোড়। তো এখান থেকে আমি এখন ব্যান্ডেলের দিকে যাচ্ছি, ব্যান্ডেল থেকে ব্যাক করে বাড়ির দিকে যাব। তো তোমাদের কাকু রাস্তার মাঝখানেই দেখতে পেলো আম, আর এই আম আমি কিন্তু ভীষণ ভালো খাই, আমি সব কিছু ভালো খাই বাবা। দেখো আমি 19 খাই, আমি বিষ খেতে পছন্দ করি না। তো আম নিয়ে নিলাম, সেটাও তোমাদের শেয়ার করব পরে। এখন দেখতে পাচ্ছ খিদে পেয়ে গেছে, তো কী খাবো? তো আমি তো খেতেই চাইছি না রাস্তায়। তো তোমাদের কাকুর খিদে পেয়েছে, আশ্চর্যজনক ব্যাপার, এই মানুষটা রাস্তায় কিন্তু কোনো সময় খায় না, আজকে হঠাৎ বলছে খিদে পেয়েছে। জানেন নিজে না খেলে পরে কিন্তু বউ খাবে না, ওই জন্য একটা দোকানে বসে দুজনে চাউমিন খেলাম, দিয়ে মেয়ে দুটোর জন্য বিরিয়ানি নিলাম। দেখতেই পাচ্ছ বিরিয়ানি নিচ্ছি। তো বিরিয়ানি নিয়ে এইবার আমরা দুজনে মিলে বাড়ি ফিরলাম। দেখতে পাচ্ছ বাড়ি ঢুকে গেছি। বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে স্যান্ডিকে নিয়ে তোমাদের কাকু মানে স্যান্ডির বাবা রাস্তায় বেরিয়ে গেল, ঘুরিয়ে ঘুরু করে নিয়ে আসলো। এই যে আমার আম, দেখতেই পাচ্ছ আম নিয়ে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে দুই মেয়ের জন্য বিরিয়ানি। তো ওদের আজকের রাত্রের বিরিয়ানি ছিল, মানে কালকে রাত্রের বিরিয়ানি ছিল আর মটন কষা ছিল খাওয়া দাওয়ার। তো এইটুকুই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো থাকে ওরকম ঘোরা ঘোরা ভিডিও তো দেখতে থাকো আর নজর রাখো। আর টাটা, চলো বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।